আজ সকাল থেকে আকাশের মুখ ভার, লাগাতার হচ্ছে মুষলধারে বৃষ্টি। এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ কর্মসূচিও বাতিল করে থাকেন রাজনৈতিক নেতৃত্বরা। কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আজ নদিয়া জেলার শান্তিপুর থানার গয়েশপুর পঞ্চায়েতের অন্তর্গত প্রত্যন্ত গ্রাম মানিকনগরে মানিকনগরবাসীর দীর্ঘদিনের দাবি মেনে একটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হয়। প্রসঙ্গত, ভাগীরথী পেরিয়ে বর্ধমান জেলার মধ্যে নদিয়ার এই শেষ অংশ রয়েছে বহুদিন যাবৎ আর সেই কারণেই প্রায় 5000 পরিবারের সমস্ত প্রয়োজন মেটাতে হয় শান্তিপুরে। স্কুল, কলেজ, অফিস, আদালত, চিকিৎসা, বিডিও অফিস, পঞ্চায়েত সমস্ত কিছু প্রায় 12 কিলোমিটার দূরে শান্তিপুরে। ফুলিয়ার বিডিও অফিস তো আরও দূর। আর সেই কারণে এলাকাবাসীর অভিমান, তারা সবকিছুই থেকে পিছিয়ে, কখনো বা ব্রাত্য। তবে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী অত্যন্ত দূরদর্শিতা এবং মহানুভবতার সাথে বিষয়টি লক্ষ্য করেন। তাই এত দূরের পথ অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে উপস্থিত হন সাধারণ মানুষের কথা ভেবে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিধায়ক Brajakishore Goswami, block health manager Mrinal Kanti Sarkar, Shantipur ব্লকের ব্লক হেলথ ম্যানেজার তনুশ্রী দত্ত সহ আরও অনেকেই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানিকনগরের মানুষের কাছে এটা একটা পরম তৃপ্তির পাওনা, কারণ অনেক দিন ধরে এখানে একটি দাবি ছিল একটি সুস্বাস্থ্য কেন্দ্রে, তা আমরা সেটা করতে পেরেছি। শুধু মানিকনগরের বাসীকে আমি ধন্যবাদ জানাবো এবং সেই সাথে সাথে এখানকার ক্লাবকে, এই ক্লাব খুব বড় ভূমিকা পালন করেছে এই স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধনের ক্ষেত্রে। এবং আমি পূর্বতন বিডিওর কথাও বিশেষভাবে বলতে চাই, প্রণয়বাবু, তিনি এবং আমি, আমার এখনও মনে আছে, মোটরসাইকেল করে ঘুরে ঘুরে এই জায়গাটা বার করেছিলাম। সেখানে এটা আজকে আমার কাছে এমএলএ হিসাবে না, একজন শান্তিপুরবাসী হিসাবে খুব আনন্দের যে মানিকনগরের মানুষের একটা বড় ইচ্ছা পূর্ণ হলো।
মহিষ ম্যাডাম, পূজা ম্যাডাম, সবাইকে ধন্যবাদ। আর মানিকনগরের সুস্বাস্থ্য কেন্দ্রটা খুব দরকার ছিল। এই সুস্বাস্থ্য কেন্দ্রর মাধ্যমে এখানে প্রতিটা মানুষ ফ্রি সার্ভিস পাবে। হাইপার টেনশন, সুগার, প্রতিটা পেশেন্ট তার ফ্রি মেডিসিন পাবে এবং টেলিমেডিসিনের মাধ্যমে সমস্ত ডিজিজের এখানে ডায়াগনোস করা হবে। এইটুকুই বলবো। আমি নিজে খুব খুশি। আমি সবচেয়ে বড় কথা, মানিকনগরে এই সুস্বাস্থ্য কেন্দ্রের এই দায়িত্বটা নিতে পেরেও খুশি। আর সবাই আছে, সবচেয়ে বড় কথা।
আপনার
আমরা আজ যে জিনিস অনেক দিন ধরে চেষ্টা করেছি, চেষ্টা করে আজকে আমাদের উদ্বোধন হলো, আমাদের বিশাল আনন্দ।
হুম।
আমরা বিরাট একটা জিনিস পেলাম আজ মানিকনগরে।
আচ্ছা, আপনার নাম?
শিবনাথ রায়।
এত বৃষ্টির মধ্যে আপনি কেমন কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তার জন্য ভিজছেন নাকি?
হ্যাঁ, তার জন্যই ভিজছি আনন্দে।
আচ্ছা, আনন্দে। নাম?
শিবনাথ রায়।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।